আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক বছর হয়ে গেছে পবিত্র মাটি মক্কা মদিনাতে যাওয়ার অনেক ইচ্ছা, যদিও সময় স্বল্পতা এবং বাবার মৃত্যুর পর থেকে আসলে যাইতে পারি নাই। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে আগামীকালকে সোমবারের যদি ওমরাত যেতে পারি বা যাওয়ার যেই প্ল্যানটা করছি, সেটার জন্য আসলে এই ভিডিওটা তৈরি করতেছি। যারা মক্কা মদিনাতে থাকবেন, অনেকেই আমার সাথে দেখা করতে চান বিভিন্ন সময়, আবার অনেকেই কথাও বলতে চান বিভিন্ন বিষয় নিয়ে। তো তারা চাইলে ইনশাল্লাহ আগামীকালকে আমি যখন বাসে উঠব, এরপরে আপনাদেরকে জানিয়ে দিব যে কয়টার সময় আমি মক্কাতে থাকি নাকি মদিনাতে থাকি, A to Z সব কিছু আপনাদেরকে জানাবো। তবে ইনশাল্লাহ আমি নিয়ত করলাম আগামীকালকে সোমবার আমি পবিত্র ওমরা হজের উদ্দেশ্যে রওনা দিব রিয়াদ থেকে। আর যদি কেউ কালকে আমার সাথে যেতে চান, অথবা অনেক মানুষ আছেন না যারা নতুন, হয়তো বুঝেন না, বা আপনি একটা কোম্পানিতে আসছেন বা আপনার ফ্রি ভিসাতে আছেন, অথবা আপনি যে কোনোভাবে সৌদি আরব আসছেন কিন্তু ওমরা করতে যাইতে চাইতেছেন, কিন্তু হয়তো দেখা গেছে কোনো একটা পুরাতন লোক পান না, বা পুরান লোকের সাথে নতুন লোক ওমরা করতে গেলে তাদের অনেক সুবিধা আছে। তো এই সমস্ত কোনো ভাইও যদি আমার সাথে যোগাযোগ করতে চাইতেছেন, তাহলে আমার এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি আপনাকে কল ব্যাক করব। আমার মোবাইলে আনলিমিটেড মিনিট আছে। তো ইনশাল্লাহ আগামীকালকে ওমরার উদ্দেশ্যে রওনা দিব সৌদি আরব রিয়াদ থেকে। যদি কেউ যেতে চান বা কেউ দেখা করতে চান, কোনো বিষয় জানার দরকার থাকে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।